হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট।
হাট স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ, ফুলহর মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণের গরুর হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ, সবার প্রিয়
মুহাম্মদ আসাদুজ্জামান বাদল ভাই সার্বিক তত্ত্বাবধানে আমাদের সকলের সুপরিচিত মুখ, আমাদের এলাকারই বড় ভাই মুহাম্মদ আমির হোসেন সাহেব ও মুহাম্মদ হারুনর রশিদ লিটন ভাই। হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট। স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণে। হাট বসবে উনতিরিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে এক বিরাট গরু ছাগলের হাট। এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা, রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, এছাড়াও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকছে থাকা খাওয়ার সুব্যবস্থা। ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা। ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা। আরও রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নাইলে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানি রে হাট, বাড়বো গরু হাটে, বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানি রে হাট, গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ। জমজমাট।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট।
হাট
স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ। হাট বসবে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। এই হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ, সবার প্রিয় মুহাম্মদ আসাদুজ্জামান বাদল ভাই। হাটে যে কোনো প্রয়োজনে মুহাম্মদ শাহিন শাহ মিঠু, মুহাম্মদ ফিরুজ আহমেদ, মুহাম্মদ রমজান আলী, মুহাম্মদ বাবুল মিয়া। সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ।
ঈদের দিন সকাল পর্যন্ত চলবে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণে বিরাট গরু ছাগলের হাট।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ও কবিরের বাপ, শুনছনি?
কি হইছে কও তো?
পাশের বাড়ির ভাবি তো একটা বিরাট গরু নিয়ে আইসা আমারে দেখাই গেল।
হ, তাই তো শুনলাম। কোন হাট থেকে কিনলো কেমনে কমু?
সেই খবর তো তুমি রাখবা, ঘরে বসে আমি সেই খবর রাখতে পারি?
হ হ হ, আমি কিন্তু বাজারে বৈশা চায়ের দোকানে চা খাইতে খাইতে শুনলাম মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটার বালুর মাঠ প্রাঙ্গণে বিরাট গরু ছাগলের জমজমাট হাট বইব।
আরে কও কি, থামো থামো, ভাবিও তো একই হাটের নাম কইয়া গেল।
শোনো, আর এই হাটের ইজারাদার কে জানো?
কেডা?
আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ আর সবাই তার চিনে, মোহাম্মদ আসাদুজ্জামান বাদল ভাই।
সে তো বড় ভালো মানুষ।
আর এই হাটে সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের সকলের সুপরিচিত আমাদের এলাকারই বড় ভাই মোহাম্মদ আমির হোসেন সাহেব ও মোহাম্মদ হারুনার রশিদ লিটন ভাই।
আচ্ছা, তাইলে তুমি কি ঠিক করলা, কবে যামু ওই হাটে?
তুমি কোনো চিন্তা করো না, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে এই হাটে গরু ছাগল কেনা বেচা হবে ঈদের দিন সকাল পর্যন্ত। আমরা যে কোনো এক সময় যাইয়া বড় একটা গরু কিনে নিয়ে আমু।
খুবই ভালো কথা কইছো, একেবারে মনের কথাটা কইছো।
হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে, ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ, ফুলহর মদনপুর বন্দর নারায়ণগঞ্জ।
হাট
এই হাট চলবে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে।
ঈদের দিন সকাল পর্যন্ত চলবে এক বিরাট গরু ছাগলের হাট।
সৌজন্যে ফুলহর হাট committee, Madanpur specialised hospital limited,
Messrs A H B Bricksfield এবং A J computer and training centre.
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পবিত্র ঈদুল আজহার কুরবানির পশুটি ক্রয় করতে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণে, ফুলহর মদনপুর বন্দর নারায়ণগঞ্জ।